Eii jillu mal dee!
আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে, আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও আমার টিকটক ফেসবুকে নক করতে পারো।
তোর মতো মাগের পুকুরে যে ভোদাই শিং মাছ চাষ করতে যাইবে ওই শালার জন্মের ঠিক নেই।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে, আমাকে মারা দিয়ে চলে গেছে।
ও হো হো হো, আমার উন্নত মানের ম্যাগি লুটুস বয়ফ্রেন্ড পিছন মেরে চলে গেছে, সেটা আবার এসে পাবলিকলি প্রাউডলি বলতেছে। শালে আসলে একটা ম্যাজিক উইদাউট সি।
আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে, আমি অনেক কষ্টের মধ্যে আছি।
তোমরা যারা সিঙ্গেল আছো সবাই একটা করে আসলে বাঁশ নিয়ে যাও মাগের জায়গা মতো ভরে দিতে, এতে করে মাগের কষ্টটা কিছুটা কমে যাবে এবং মাগের অনেক বড় উপকার হবে। আর আমি এটা ভালো করে জানি তোমরা এইসব ম্যাগিদের এইসব আসলে বাঁশ দিয়ে উপকার করতে অনেক বেশি ভালোবাসো।
তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার টিকটকে নক দিও, যে আমার বান্ধবী মেনশন করে দেবে, নক দিও, ঠিক আছে?
ওকে ডান। গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও, গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
আমরা যারা সিঙ্গেল আছি তারা সারা জীবন হাত মেরে যাম, তারপরেও এইসব উন্নত মানের ম্যাগি।
গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
তুই যেটা বলছো সেটা জীবনেও করবো না। এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey WhatsApp ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
আমি কষ্ট মিটাই দিই নাই। আর কষ্টটা কষ্ট মিটাইছি, বুঝছ না?
আচ্ছা ভালো হয়েছে কষ্ট যা কষ্ট
কি ভাইয়া চিনতে পারছো? ইনি হলেন সেই উন্নত মানের ম্যাগি লুডুস যাকে রাস্তায় পেলে কুত্তাও খেয়ে দেয়। তোর বাপ মা যে ভুলটা করছিল তোর পয়দা দেওয়ার সময় কন্ডম ইউজ না করে, আজকে তুই সেই সেম ভুলটা করলি আবার কন্ডম ইউজ না করে। ম্যাগি তোদের কাছে যদি কোনো টাকা না থাকে তাহলে যখন মারা খাইতে যাবি তার আগে আমার একটা মিস কল মারিস, আমি আমার নিজের পকেটে টাকা দিয়ে কন্ডম কিনা দিব তোদের। তারপরেও তোদের মতো ম্যাগি আমরা এই বাংলাদেশে আর দেখতে চাই না। ভাই তোরা কারা যারা এসব ম্যাগিদের উইদাউট কন্ডম ইউজ করে করস? ভাই তোদের কাছে একটা অনুরোধ, জঙ্গলে করো, ঝোপঝাড়ে করো, যেখানে করস ভাই কন্ডম টম তো ইউজ করিস। আমরা এসব থার্ড ক্লাস কোম্পানির ম্যাগি লোটাস আর দেখতে চাই না, আমরা এসব দেখতে দেখতে আজ ক্লান্ত হয়ে গেছি।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
কেমনে লাগাইছিল, কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে?
তোর জন্ম দিব এটা বাবার সময় তোর বাপ তোর মায়ের যেভাবে লাগাইছিল ঠিক ওইভাবেই লাগাইছে।
আমি যে তোর তুই যে আমার দিন রাতে খরার বাহার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা গো, আমার মারা খেয়ে আর চলতে পারতেছে না। ওই তোরা কোথায় আছিস রে? ম্যাগির একটু ঘোড়ার দুধ আইনা দে। ম্যাগি লুডুসের প্যাকেটে ফিল্টার মেরে চকচকা বানানো হয়েছিল। ম্যাগি লুডুসের প্যাকেট খুলে দেখি তো পুরাই সদরঘাট।
গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না। তো
কি ভাইয়া কি ভাবতেছো এর মতো ম্যাগির জন্ম নিল কিভাবে? ভাইয়া এত ভাবার কিছু নাই, এর মতো ম্যাগির জন্ম নেয় একমাত্র কন্ডম দুর্ঘটনা হলে।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
আর এইসব ম্যাগির জন্ম হলো অনেকের বীজের সমন্বয়ে।
সঠিক বলেছেন।
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই।
একটি রাস্তার উন্মুক্ত বেডি কুত্তারা তো বেড়া কুত্তারা এতটা ইউজ করে না, এই ম্যাগিকে যেভাবে ইউজ করা হচ্ছে। সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe তো তোমরা অবশ্যই করবা।
ওকে।
Thank, thank, thank you.